এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়ার হুমকি নেতানিয়াহুর। ইউক্রেনের তাপবিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার ড্রোন হামলা, শীতে বিপর্যস্ত মানুষ। পুতিনের সঙ্গে বৈঠক শিগগিরই ট্রাম্প। ইউক্রেনের সেনা মোতায়েন প্রস্তুত যুক্তরাজ্য। নাইজেরিয়ায় ভুল বিমান হামলায় ছয়জন বেসামরিক নাগরিক নিহত। যুক্তরাষ্ট্র রাশিয়া শান্তি আলোচনায় আমন্ত্রণ পায়নি ইউক্রেন। ট্রাম্পের সিদ্ধান্তে মারা যেতে পারে লাখ লাখ এইডস রোগী। গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়ার হুমকি নেতানিয়াহুর। ফিলিস্তিনি সংগঠন হামাস ও ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরকের দরজাগুলো খুলে দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দেওয়া এক যৌথ বিবৃতিতে এই হুমকি দেন তিনি। যৌথ বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমাদের একটি অভিন্ন কৌশল রয়েছে, আর সাধারণ মানুষের কাছে আমরা সবসময় এই কৌশলের বিস্তারিত প্রকাশ করতে পারি না, যেমন নরকের দরজাগুলো কখন খুলে দেওয়া হবে। যদি আমাদের সব জিম্মিকে মুক্তি দেওয়া না হয় তাহলে নিশ্চিতভাবে দরজাগুলো খুলে যাবে। যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা হামাসের সামরিক সক্ষমতা এবং গাজায় তাদের শাসন শেষ করে দেব। আমরা সব জিম্মিকে আমরা বাড়ি ফিরিয়ে আনব এবং এটা নিশ্চিত করব যে গাজা যেন কখনো ইসরায়েলের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। নেতানিয়াহু বলেন, গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের সোজা সাপটা সমর্থন এই লক্ষ্যগুলো অর্জনে আমাদের সহায়তা করবে। মার্কো রুবিওর বর্তমানে ইসরায়েল সফর করছেন। বিবৃতিতে নেতানিয়াহু বলেন, গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে মার্কো রুবিওর সঙ্গে আলাপ করেছেন তিনি। ওই পরিকল্পনা যেন বাস্তবায়িত হয় তা নিশ্চিত করতে তিনি কাজ করবেন। ইউক্রেনের তাপবিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার ড্রোন হামলায় শীতে বিপর্যস্ত মানুষ। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর মিকোলাইভে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র বিধ্বস্ত হয়েছে। এতে তীব্র শীতের মধ্যে এই এলাকায় প্রায় ছয়চল্লিশ হাজার মানুষকে বিদ্যুৎহীন রাত কাটাতে হয়েছে। ঘরবাড়ি গরম করার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ তারা পাননি। ইউক্রেনের প্রধানমন্ত্রী ড্যানিস শিমহাল একথা জানান। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে ইউক্রেনের প্রধানমন্ত্রী বলেন, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে শূন্যের নিচে তাপমাত্রায় মানুষকে তীব্র শীতের মধ্যে রাখা যায়, মানবিক বিপর্যয়কর অবস্থা তৈরি করা যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই হামলার প্রভাব সুদূরপ্রসারী। হামলার জেরে শহরটির এক লাখ বাসিন্দা তীব্র শীতের মধ্যে উত্তাপ পাচ্ছেন না। এক্সপোস্টে জেলেনস্কি আরো বলেন, শহরটি খুবই সাধারণ, বেসামরিক অবকাঠামোও সাধারণ। এর সঙ্গে শত্রুতা কিংবা সম্মুখ যুদ্ধ পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। মিকোলাইভবাসীকে শীত থেকে রক্ষা করতে ও তাপের ব্যবস্থা আবারও চালু করতে নিরলসভাবে কাজ করা হচ্ছে বলেও জানান জেলেনস্কি।
পুতিনের সঙ্গে বৈঠক শিগগিরই ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শিগগিরই বৈঠকে বসবেন বলে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গতকাল রবিবার সাংবাদিকরা ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন সৌদি আরবে দুই নেতার মধ্যে বৈঠক হবে কিনা। ট্রাম্প জানিয়েছেন, কোনো দিনক্ষণ ঠিক হয়নি, তবে খুব শিগগিরই বৈঠক হবে। ট্রাম্প বলেছেন, তার টিম রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ কঠিন আলোচনা চালাচ্ছে। তিনি বলেন, আমার মনে হয় পুতিন যুদ্ধ থামাতে চান। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও যুদ্ধ বন্ধ করতে চান। রাশিয়ার একটি সংবাদপত্র সূত্র উদ্ধৃত করে জানিয়েছে, মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে আলোচনা শুরু হবে, সেখানে রাশিয়ার প্রতিনিধিরাও থাকবেন। ইউক্রেনে সেনা মোতায়েনে প্রস্তুত যুক্তরাজ্য। নিরাপত্তা নিশ্চিত করতে ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠাতে চায় যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, তিনি ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে এবং শান্তি চুক্তির অংশ হিসেবে সেখানে ব্রিটিশ সেনা মোতায়েনে প্রস্তুত। যুক্তরাজ্য প্রধানমন্ত্রী বলেন, যদি আমরা ভবিষ্যতে পুতিনকে আরও আগ্রাসন থেকে বিরত রাখতে চাই, তাহলে অবশ্যই ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার প্যারিসে ইউরোপীয় নেতাদের সঙ্গে এক জরুরি সম্মেলনে যোগ দেওয়ার আগে কিয়ার স্টারমার বলেন, যুক্তরাজ্য ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে অবদান রাখতে প্রস্তুত, প্রয়োজনে নিজস্ব সেনা মোতায়েন করার মাধ্যমে। আমি এটি হালকাভাবে বলছি না, টেলিগ্রাফে লেখেন তিনি। তিনি আরও লেখেন, ব্রিটিশ সেনাদের বিপদের মুখে পাঠানোর দায়িত্ব আমি সম্পূর্ণভাবে বুঝি এবং গভীরভাবে অনুভব করি, কিন্তু ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো ভূমিকা রাখা মানে আমাদের মহাদেশের নিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের শেষ যেন পুতিনের পরবর্তী আক্রমণের জন্য শুধু একটি সাময়িক বিরতি না হয়। ইউরোপের অন্যান্য দেশের সৈন্যদের সঙ্গে ইউক্রেনের নিয়ন্ত্রিত রাশিয়ার নিয়ন্ত্রিত অঞ্চলের সীমান্তে যুক্তরাজ্যের সেনা মোতায়েন হতে পারে। নাইজেরিয়ায় ভুল বিমান হামলায় ছয়জন বেসামরিক নাগরিক নিহত। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাটসিনা রাজ্যে দেশটির সেনাবাহিনীর একটি বিমান সন্ত্রাসীদের তাড়া করার সময় ভুল করে আক্রমণ চালিয়ে কমপক্ষে ছয়জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। বাসিন্দাদের উদ্ধৃতি দিয়ে রোববার নাইজেরিয়ার কানো থেকে এএফপি এ খবর জানায়। তিনজন বাসিন্দা জানিয়েছেন, শনিবার সাফানা জেলার জাক্কা গ্রামের উপকণ্ঠে কয়েকটি কুড়ে ঘরে এই বোমাটি ফেলা হয়। তারা আরও জানান, গ্রামে পুলিশের একটি ঘাঁটিতে ডাকাতরা হামলা চালিয়ে দুই পুলিশ সদস্য এবং তাদের সহায়তাকারী একজন পাহারাদারকে হত্যা করার পরেই হামলা চালানো হয়। জাক্কার বাসিন্দা মুনতারি সাদা এএফপিকে জানান, ডাকাতরা সরে যাওয়ার পর জেটটি মোতায়েন করা হয় এবং গ্রামের বাইরে একটি পরিবারের কুড়ে ঘরে আঘাত হানার আগে এটি গ্রাম প্রদক্ষিণ করে। যুক্তরাষ্ট্র রাশিয়া শান্তি আলোচনায় আমন্ত্রণ পায়নি ইউক্রেন। ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার আলোচনায় কিয়েভকে আমন্ত্রণ জানানো হয়নি। ইউক্রেন সরকারের একটি উচ্চ পর্যায়ের সূত্র ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে তথ্য জানিয়েছে।
ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ অবশ্য বলেছেন, সৌদি আরবে আজ সোমবারের এই আলোচনায় কিয়েভ অংশ নেবে। কিন্তু ইউক্রেন সরকারের উচ্চ পর্যায়ের সূত্রটি বলেছে, আলোচনায় কিয়েভের কোনো প্রতিনিধি দল উপস্থিত থাকবে না। এমনকি ইউরোপীয় নেতাদেরও এই আলোচনায় যোগ দিতে বলা হয়নি। ফলে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য জরুরি বৈঠকে বসতে যাচ্ছেন ইউরোপীয় নেতারা। ফ্রান্সের রাজধানী প্যারিসে এই সম্মেলনের আয়োজক ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় ইউরোপকে যুক্ত না করা নিয়ে উদ্বেগ থেকে ইউরোপীয় নেতারা এই জরুরি সম্মেলন করছেন। হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ নিশ্চিত করেছেন, ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার প্রথম মুখোমুখি আলোচনার জন্য তিনি রোববার সন্ধ্যায় সৌদি আরব গেছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তার দূত স্টিভ উইটকফ ইতোমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেছেন এবং প্রায় তিন ঘন্টা বৈঠক করেছেন। সৌদি আরবে অনুষ্ঠিত আলোচনায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজও যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। তবে রাশিয়ার তরফে কারা উপস্থিত থাকবেন তা এখনও জানা যায়নি। ট্রাম্পের সিদ্ধান্তে মারা যেতে পারে লাখ লাখ এইডস রোগী। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ঢুকেই বিশ্বের বিভিন্ন দেশকে আর্থিক অনুদান দেওয়া স্থগিত রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের এই সিদ্ধান্তে কয়েক লাখ মানুষ এইডসে মারা যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। International States Agency for International Development সংস্থার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে আর্থিক অনুদান দিয়ে থাকে আমেরিকা। এ খাতে অর্থ খরচের নিরিখে বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে আমেরিকাই শীর্ষে থাকে। কিন্তু দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়েই ট্রাম্প এই অনুদান তিন মাসের জন্য স্থগিত রাখার সিদ্ধান্ত নেন। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত প্রসঙ্গে রবিবার জাতিসংঘের রোগ নিরাময় সংক্রান্ত অভিযানের প্রধান জানান, অনুদান বন্ধ হওয়ায় বিশ্বের এইডসে আক্রান্ত কয়েক লাখ মানুষ মারা যেতে পারে। বিষয়টি সম্পর্কে অবহিত মার্কিন সংস্থাটিও। সংস্থার প্রধান ইউনি ব্যানিমা জানিয়েছেন, অনুদান না থাকলে মানুষের মৃত্যু হতে পারে। বিশ্ব এইডসের নিরাময়ে কাজ করে একটি সংস্থা জানিয়েছে, মার্কিন ওই অনুদানে উপকৃত হতে পারে দুই কোটি এইডস রোগী। সাহায্য পেতেন দুই লাখ মানুষ। অনুদান বন্ধ হয়ে গেলে আগামী পাঁচ বছরে ষাট লাখেরও বেশি মানুষ এইডসে মারা যাবেন বলে আশঙ্কা করা হচ্ছে। অবশ্য ট্রাম্প প্রশাসন জানিয়েছে, কিছু জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে তারা অনুদান দেয়া বন্ধ করছে না।